প্রিয় সাংবাদিক নেতৃবৃন্দ, Rangunia একটি আসলে অত্যন্ত দুর্গম এলাকা, পাহাড় নদী ঘেরা একটি সুজলা সুফলা শস্য শ্যামলাই Rangunia. এখানে আসলে আমাদের রাঙ্গুনিয়ার উন্নয়নের ক্ষেত্রে আমি যেহেতু মত বিনিময়টা করছি, আমি সেহেতু যেহেতু আমি রাঙ্গুনিয়ার সন্তান, আমার জন্মসূত্রে Rangunia, আমার বেড়ে ওঠা Rangunia, শৈশব কৈশোর আমার এই রাঙ্গুনিয়াতে। তো আমরা যখন রাজনীতি করি, আমাদের রাজনীতিবিদদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষের জনকল্যাণমূলক সেবা করা। সেই সেবা করার লক্ষ্যে আমি মনে করি রাঙ্গুনিয়ার উন্নয়নের স্বার্থে, রাঙ্গুনিয়ার জনগণের স্বার্থে কিছু দাবির সাথে আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে একমত হবেন। আপনারা সাংবাদিক বৃন্দরা এবং আমরা রাজনীতিক বৃন্দ সকলে যদি আমরা ঐক্যমতের ভিত্তিতে রাঙ্গুনিয়ার উন্নয়নের স্বার্থে কাজ করি, আমি আশা করি রাঙ্গুনিয়াতে আমাদের জনগণের জনস্বার্থে যে দাবিগুলো আমাদের প্রয়োজন, আমি সেগুলো ইনশাল্লাহ আমরা অচিরেই রাঙ্গুনিয়ার মানুষ আমরা সুফল ভোগ করতে পারবো বলে আমি মনে করি। সেই হিসেবে সর্বপ্রথমেই রাঙ্গুনিয়াতে আসলে বর্তমানে তিনটা ভাগে বিভক্ত ভৌগোলিক রেখাক্রমে, একটা উত্তর সাইড, একটা দক্ষিণ Rangunia, একটা মিডল Rangunia. আমি মনে করি রাঙ্গুনিয়াতে একটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল থাকলেও এখানে রাঙ্গুনিয়ার জনগণের তুলনায় এই হাসপাতালটি আসলে আরও আসন বৃদ্ধি করা উচিত। তার চেয়েও সবচেয়ে বেশি রাঙ্গুনিয়ার মানুষের সাথে উপযোগী হয় যদি আমরা চেষ্টা করি, আপনারা সকলে চেষ্টা করি আমরা উত্তর রাঙ্গুনিয়ার মধ্যে একটি পঁচিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল করতে পারি, পাশাপাশি দক্ষিণ রাঙ্গুনিয়াতেও আমরা একটি পঁচিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল যদি আমরা করি, তাহলে রাঙ্গুনিয়ার জনগণ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হবে না। আমরা যদি এই কাপ্তাই রাস্তা মাথা থেকে চন্দ্রঘোনা পর্যন্ত যদি আমরা চার লাইনে উত্তীর্ণ করতে পারি, তাহলে এই রাস্তাটি ভবিষ্যতে সীমান্তবর্তী সড়কের সাথে সংযুক্ত হয়ে রাঙ্গুনিয়ার অর্থনৈতিক এবং রাঙ্গুনিয়ার জনমানুষের অত্যন্ত পরিবর্তন আনবে বলে আমি মনে করি। পাশাপাশি রাঙ্গুনিয়ার শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটানো প্রয়োজন আছে বলে আমি মনে করি। আমার ব্যক্তিগত, আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, পাশাপাশি আমি একজন রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে মনে করি শিক্ষার দিক থেকেও আমরা Rangunia অনেক পিছিয়ে রয়েছি। আমাদের রাঙ্গুনিয়াতে একটি কারিগরি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় আমাদের করা উচিত বলে আমরা মনে করি। পাশাপাশি শিল্প জোনের ক্ষেত্রে আপনারা জানেন সীতাকুণ্ডের মধ্যে শিল্প জোন, শিল্প প্রতিষ্ঠান রয়েছে, পটিয়ার মধ্যে শিল্প প্রতিষ্ঠান রয়েছে, আপনার মিরসরাইতে বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এই শিল্প প্রতিষ্ঠান হওয়ার কারণে তাদের এলাকার মানুষের ভাগ্য যেভাবে বদলে যাচ্ছে, তাদের এলাকার সার্বিক উন্নয়নের পরিস্থিতিও কিন্তু সেভাবে বদলে যাচ্ছে। আমি চাই আমাদের রাঙ্গুনিয়াতে শিল্প প্রতিষ্ঠান গড়ার মতো অনেকগুলো জায়গা এখানে রয়েছে। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এই Chittagong এর কৃতি সন্তান, পাশাপাশি আমাদের উত্তর Chittagong এর কৃতি সন্তান, পাশাপাশি রাঙ্গুনিয়া উপজেলার পার্শ্ববর্তী উপজেলা হাটহাজারী উপজেলার কৃতি সন্তান অধ্যাপক ডক্টর ইউনূস মহোদয়কে আমি উদাত্ত আহ্বান জানাবো এই রাঙ্গুনিয়ার মধ্যে যাতে উনি একটি শিল্প জোন করে। কারণ আপনার যে কোনো এলাকার কর্মসংস্থান যদি সঠিকভাবে আপনার সৃষ্টি না হয়, আপনার বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়ে যাবে। এই বেকারত্বের সংখ্যা বাড়ার কারণে কিন্তু সমাজের মধ্যে চুরি, ডাকাতি, রাহাজানি সবকিছু কিন্তু মানুষের বেকারত্বের কারণে সৃষ্টি হয়। সেহেতু আমাদের রাঙ্গুনিয়ার সার্বিক উন্নয়নের জন্য আমাদের সাংবাদিক সমাজ, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ আমাদেরকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এক কাতারে আসতে হবে রাঙ্গুনিয়ার উন্নয়নের স্বার্থে। পাশাপাশি রাঙ্গুনিয়ার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সড়ক, যে সড়কটি দীর্ঘদিন থেকে আপনার এটা মনে হয় ডিসি সড়কে বলে, রাঙ্গুনিয়ার চৌমুহনী থেকে রানীরহাট গাবতলী পর্যন্ত যে সড়কটি রয়েছে, এই সড়কটির অবস্থাও অত্যন্ত নাজুক অবস্থা। এই সড়কটিও পরি পার্শ্ববর্তীভাবে আর একটু বড় করার জন্য আমি প্রশাসনের নিকট এবং রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসনের মাধ্যমে যাতে ডিসি মহোদয় পর্যন্ত, সচিবালয় পর্যন্ত পৌঁছে সেই উদাত্ত আহ্বান আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল Chittagong উত্তর জেলা এবং রাঙ্গুনিয়া উপজেলা পৌরসভা এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের পক্ষ থেকে, পাশাপাশি রাঙ্গুনিয়ার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে এই দাবিগুলো আমি রাঙ্গুনিয়া উপজেলা মহোদয়ের ইউএনও সাহেব মহোদয়ের মাধ্যমে ডিসি বরাবর এবং সচিব বরাবর আমরা প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছাতে চাই। কারণ আপনারা জানেন বর্তমানে কোনো রাজনৈতিক সরকার অধিষ্ঠ নয়। যদি রাজনৈতিক সরকার থাকতো তাহলে আমরা অবশ্যই আমরা নিজেরাই আমাদের মন্ত্রীদের কাছে, এমপিদের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আবেদনগুলো আমরা জানাতাম। আমি আজকের এই মত বিনিময় সভায় আপনারা আপনাদের অত্যন্ত মূল্যবান সময় নষ্ট করে আজকে একসাথে বসার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমি রাজনৈতিক কয়েকটি কথাও বলতে চাই, সেটা হচ্ছে প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা রাঙ্গুনিয়ার সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমার থেকে আপনারা অনেক অবগত রয়েছেন। আমি দেখছি এখানে আপনারা অনেক সময় অনেক জায়গায় চাপের বিনিময়ে হোক বা তদবিরে হোক অনেক সময় যথাযথ নিউজ কিন্তু আপনারা করতে পারেন না বা বিলম্বিত হন। আমি আশা রাখবো আমরা দল সম্পূর্ণ একটি জায়গায় ঐক্যমত, আমাদের কেন্দ্রীয় যুবদল, আমাদের দল, আমাদের আপনারা বারবার দেখছেন মিডিয়ার মাধ্যমে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথাই বলছেন, দল অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স, এখানে অন্যায়কারীর কোনো প্রশ্রয় নেই। তো আমরাও এখানে অনেক বিষয়ে দেখতে পাচ্ছি যারা দলের দায়িত্বে না থেকেও এখানে কেউ বিএনপি নাম ব্যবহার করছে, যাদেরকে আমরা বিগত সতেরো বছর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে, Chittagong এর রাজনীতির ইতিহাসে, বিএনপির ইতিহাসে, Rangunia র রাজনীতির বিএনপির সাথে বা যুবদলের সাথে বা ছাত্রদলের সাথে, অঙ্গ সংগঠনের সাথে আমরা যাদেরকে কোনোদিন না দেখলেও পাঁচই আগস্টের পরবর্তীতে তারা বিএনপির নাম ভাঙিয়ে কিছু অপকর্ম করে যাচ্ছে। আমি আপনাদের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, সে যদি আমাদের দলেরও কেউ হয়ে থাকে আপনারা সেটাও আইনগতভাবে ব্যবস্থা নেবেন এবং আমাদের দলের না হয়েও দলের নাম বিক্রি যারা করছে তাদের তথ্য, ছবি বা পরিচয়গুলো আপনারা আমাদের কাছে প্রকাশ করুন। Rangunia দুইটি থানা, প্রশাসনিক থানা রয়েছে, Rangunia থানা এবং দক্ষিণ Rangunia থানা। আমরা একটা জিনিসের বিষয়ে আমরা বলেছি, চোর, ডাকাত, সন্ত্রাসী, মাদক কারবারিদের কোনো দল বা রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। আপনারা সম্পূর্ণভাবে অসামাজিক যত সমস্ত কর্মকাণ্ড রয়েছে এবং সন্ত্রাসের বিরুদ্ধে আপনাদেরকে কোনো দলীয় বা কারো সুপারিশ তদবিরের মধ্যে না গিয়ে আপনারা আইনের মাধ্যমে সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন।